ভিউয়ার্স, অনেক নতুন কালেকশন আছে, দেখাবো আপনাদেরকে। যারা কম বাজেটে দুবাই একদম অল্প ব্যবহৃত ল্যাপটপগুলো চাচ্ছেন, তো চলে আসবেন ফারুক IT solution. আমাদের শোরুম হচ্ছে ঢাকা মিরপুর 10 চৌরঙ্গী মার্কেটের তৃতীয় তলা, 252 নম্বর মেট্রোর পিলারের সাথে। অনেক ল্যাপটপ আছে, আমরা শুরুতেই প্রিমিয়াম ল্যাপটপগুলো দেখব। যেমন এটা রয়েছে, এটা হচ্ছে জেডবুকের ওয়ার্ক স্টেশন সিরিজের laptop, ZBook work station series. এটা জেডবুক ফায়ারফ্লাই G8, Firefly G8-এর ল্যাপটপগুলো, এই ল্যাপটপগুলো দিয়ে হেভি পারফরমেন্সের কাজগুলো করতে পারবেন। অনেক ফাস্ট একটা ডিভাইস এবং মেটালিক বডি, বডি স্ট্রাকচার অনেক সুন্দর, অনেক স্টাইলিশ ল্যাপটপ। এই পর্যন্ত ফ্ল্যাট করা যায়, এই পর্যন্ত ফ্ল্যাট করা যায় এবং স্লিম ল্যাপটপ। এবং এটার ব্যাটারি ব্যাকআপ থাকবে 4 ঘন্টা মিনিমাম ব্যাটারি ব্যাকআপ পাবেন। ইন্টেল আইরিস গ্রাফিক্স আসছে 11 জেনারেশনের Core i5, Intel Iris graphics রয়েছে। এই মুহূর্তে 8 জিবি গ্রাফিক্স রয়েছে। গ্রাফিক্স রিলেটেড কাজগুলো কিন্তু আপনারা খুব সহজেই করতে পারবেন। এবং ল্যাপটপটি ন্যানো বেজেল ডিসপ্লে, 14.1 ইঞ্চি, 16 জিবি র্যাম ব্যবহার করা হয়েছে DDR4-এর 3200 মেগাহার্টসের এবং 256 জিবি এসএসডি, চাইলে এসএসডি আরও আপডেট করা যাবে। তো ল্যাপটপটি অরিজিনাল চার্জার, ব্যাগ মাউস সহ 5 বছরের ওয়ারেন্টি দিয়ে জেডবুকের ফায়ারফ্লাই 11 জেনারেশন ল্যাপটপ, এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল কোয়ান্টিটি আছে। আপনাদেরকে হোলসেল প্রাইজে দিব অনলি 52,900 টাকা। 52,900 টাকায় জেডবুকের একদম নতুন কন্ডিশনের ল্যাপটপগুলো আমাদের কাছে পাবেন। এছাড়া 13 জেনারেশনের ল্যাপটপ আছে, 13 জেনারেশন, এগুলো আমাদের কাছেই পাবেন। ফারুক IT সলিউশনেই সম্ভব এই ল্যাপটপগুলা। এটা হচ্ছে ইয়োগা সিরিজের জেন 4, যেটাতে আপনার DDR5-এর 4800 মেগাহার্টসের র্যাম ব্যবহার করা হয়েছে, 4800 মেগাহার্টসের, এবং 360 ডিগ্রি অটো রোটেট সিস্টেম। এটা ব্যাটারি ব্যাকআপ থাকে 6 থেকে 7 ঘন্টা ব্যাকআপ থাকবে এবং full touch screen, Windows 10 11 genuine operating সিস্টেমটাই পাবেন এটাতে। একেবারে ফুললি ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপ, 13 জেনারেশন, যেটা এখনও 3 বছরের উপরে ওয়ারেন্টি রয়েছে। আপনারা আসলে দেখিয়ে দিব, 3 বছরের উপরে ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি আছে, মানে নতুনই বলা চলে ল্যাপটপটা, কিন্তু আপনারা সেকেন্ড হ্যান্ড দামে আমাদের কাছে পাবেন অনলি 24,500 টাকা অ্যাভেলেবেল রয়েছে ল্যাপটপগুলো। এছাড়া এখানে G5-এর ল্যাপটপ আছে, G5 840 G5-এর ল্যাপটপ 27,500 টাকায় পাচ্ছেন। 840 G5 8 256 GB দিয়ে Core i5-এর 8 জেনারেশন। এখানে রয়েছে এটা হচ্ছে প্রোবুকের বিজনেস সিরিজের ল্যাপটপ, যেটাতে আপনি ডুয়েল স্টোরেজ ব্যবহার করতে পারবেন। একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে, দেখতে পাচ্ছেন আউটলুকিংটা কতটা ফ্রেশ রয়েছে। এবং 7 generation i5, 7 generation i5 হওয়ার কারণে যে কোনো কাজ খুব দ্রুত করা যাবে। এবং এটাতে এসএসডি আছে, ডুয়েল এসএসডি, আপনি দুটো এসএসডি একই সাথে ব্যবহার করতে পারবেন। এবং 8 জিবি র্যাম, 256 জিবি এই মুহূর্তে এসএসডি রয়েছে। ব্যাটারি ব্যাকআপ 2.5-3 ঘন্টার মতো, 2.5 ঘন্টার মতো থাকে, 2.5 ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ পাবেন। এই ল্যাপটপটির Price থাকছে 24,900 টাকা। 24,900 টাকা চমৎকার এইচপির ল্যাপটপ থাকছে।
এছাড়া আমাদের কাছে কিন্তু অনেক স্টাইলিশ ল্যাপটপ আছে ভিউয়ার্স, একটু আপনারা গ্যালারিতে পিছনে খেয়াল করলে দেখতে পারবেন অনেক স্টাইলিশ ল্যাপটপ আছে কিন্তু, অনেক স্টাইলিশ ল্যাপটপ আছে। অ্যাপেলের ল্যাপটপ এলিট ড্রাগন ফ্লাই, তারপরে G8-এর 840, তারপরে সারফেস বুক রয়েছে, সারফেস ল্যাপটপ 3 আছে, ল্যাপটপ 2 রয়েছে, অনেক ল্যাপটপ আছে। আমাদের অনেক প্রিভিয়াস ভিডিও রয়েছে যেখানে আপনারা দেখে নিতে পারেন, এগুলার ডিটেলস ইনফরমেশন দেওয়া রয়েছে। যেমন এখানে একটা ল্যাপটপ আছে 2 in 1 laptop, এটা 2 in 1, যেটা আপনি চাইলে কিবোর্ড এবং ডিসপ্লেটা আলাদা করতে পারবেন, ম্যাগনেটিক সিস্টেম লেগে যাবে, কিবোর্ড ডিসপ্লে আলাদা করা যায়। এতে যে ডিসপ্লে ব্যবহার করা হয়েছে 4K super AMOLED display ব্যবহার করা হয়েছে এবং nano bezel display, Dolby sound system এবং এটাতে সিম সেলুলার অপশন রয়েছে, সিম কার্ড আছে, আপনি চাইলে সিম ব্যবহার করতে পারবেন। কোর i5-এর 8 জেনারেশন এলিট X2 G4-এর মডেলটি 8/256 জিবি দিয়ে আমরা Price রেখেছি অনলি 43,900 টাকা, আগের চেয়ে আরও ডিসকাউন্ট করে। ঠিক আছে, G6-এর ল্যাপটপ আছে, 840 G6 available রয়েছে, যারা নেবেন একদম A+ গ্রেডে, যেটা 2021-এর পরে ম্যানুফ্যাকচারিং হয়েছে, নতুনের মতো মিলিয়ে নেবেন। এরকম ল্যাপটপ কোথাও পাবেন না, ফারুক IT সলিউশনে পাবেন। আসলে আশা করি সাথে অরিজিনাল চার্জার, ব্যাগ, মাউস দিয়ে কিন্তু G6 ল্যাপটপগুলো অ্যাভেলেবেল রয়েছে। এছাড়া ডেলের কিছু ল্যাপটপ আছে, একটু দেখাবো আপনাদেরকে। ডেলের 7490 আছে, 7490 আমরা Price রেখেছি 29,999 টাকা, metallic body। 7490 laptop, metallic বডির ল্যাপটপ, একেবারে ফ্রেশ এবং ন্যানোবেজেল ডিসপ্লে, 8/256 জিবি দিয়ে ডিসেম্বরের একদম ফাটাফাটি একটা অফারে আমরা দিচ্ছি 29,999 টাকা। সাথে কিন্তু আপনারা এটার সাথে অরিজিনাল চার্জার এবং তিনটে গিফট কিন্তু রয়েছে ল্যাপটপের সাথে, প্রত্যেকটা ল্যাপটপের সাথে। এখন কিন্তু ল্যাপটপের Price আগের চেয়ে অনেক কমে গেছে, এখনই সুযোগ আপনি ল্যাপটপ কেনার, চলে আসবেন, আমাদের কোনো আপডেট থাকে না, সপ্তাহে 7 দিনই খোলা রাখি। এছাড়া আমাদের এখানে কিছু ল্যাপটপ আছে, যেমন এটা রয়েছে 7, এটা মডেল হচ্ছে 5480। 5480 ল্যাপটপগুলো আসলে লংজিভিটির দিক থেকে অনেক ভালো, এগুলো স্ট্রং একটা মডেল, বিজনেস সিরিজের জয়স্টিক, ব্যাকলাইট কিবোর্ড রয়েছে এবং এই ল্যাপটপটাতে 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি, 5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ থাকে। খুবই স্ট্রং ল্যাপটপ। যারা 5480 ব্যবহার করেছেন আপনারা জানেন এই ল্যাপটপগুলো অনেক স্ট্রং হয়ে থাকে। এবং এটার মধ্যে দুইটা ভেরিয়েন্ট আছে, একটা HQ processor আর একটা you series processor. যারা ইউ সিরিজের প্রসেসরটি নেবেন আপনাদের জন্য 23,900 টাকা থাকবে। 7 জেনারেশন কোর i5, 8/256 GB দিয়ে এই ল্যাপটপগুলো অ্যাভেলেবেল আছে, চলে আসতে পারেন। এছাড়া এসআরের কিছু মডেল রয়েছে, এসআরের ট্রাভেল ম্যাট, এটা আমরা ইতিপূর্বে অনেক সেল করেছি, এখনও সেল করছি ভিউয়ার্স। এটা হচ্ছে ট্রাভেল ম্যাটের Australia New Zealand variant. Australia New Zealand variant মানে এটা স্ট্রং এটা হার্ডওয়্যার এবং এটা মেটালিক বডি কিন্তু ভিউয়ার্স, ব্ল্যাক হলেও কিন্তু পুরোটা মেটালিক বডির ল্যাপটপ, অনেক স্লিম আছে কিন্তু, দেখতে পাচ্ছেন অনেক স্লিম এবং সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি কিন্তু এই ল্যাপটপে পাবেন আপনি।
দেখেন ভিউয়ার্স, ডিসপ্লেটা অনেক শার্প একটা ডিসপ্লে, 14 ইঞ্চির, এই পর্যন্ত ফ্ল্যাট করা যায় ল্যাপটপটি। এবং 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি, 8 জিবি হলো এটা DDR4-এর র্যাম, খুব দ্রুত কাজ করা যাবে এবং ব্যাকলাইট, কিবোর্ড, ফিঙ্গারপ্রিন্ট, ক্যামেরা সব কিছু রয়েছে। এবং এটার ব্যাটারি ব্যাকআপ থাকে 5 থেকে 6 ঘন্টা। 7 জেনারেশনের কোর i5, price থাকছে খুবই অফার Price 23,900 টাকা, 23,900 টাকা। এসার ট্রাভেলমেটের অস্ট্রেলিয়া নিউজিল্যান্ড ভেরিয়েন্ট পাচ্ছেন, যেটা নষ্ট হওয়ার রেকর্ড নেই ভিউয়ার্স। এই ল্যাপটপ অনেক স্ট্রং একটা ল্যাপটপ এই মডেলের। তারপরে এখানে 840 G8 আছে, 840 G8, 840 G8, 11 generation Core i5 laptop। যারা প্রিমিয়াম ল্যাপটপ নেবেন চলে আসবেন, আমাদের কাছে প্রোবুকের ল্যাপটপ আছে। তারপরে এখানে ল্যাপটপ আছে এসারের আরেকটি ল্যাপটপ আছে 15.6 ইঞ্চি 10 জেনারেশন ল্যাপটপ। 10 জেনারেশন ল্যাপটপটা আমরা 8 জেনারেশনের দামে দেবো। এটা আপনারা যারা নেবেন দেখা যায় 8-10 বছরের ল্যাপটপ কিছু করতে পারে না, এত স্ট্রং হার্ডওয়্যারের ল্যাপটপ এটা। এসারের একদম নতুন রয়েছে, একেবারে নতুনের মতো রয়েছে, ব্ল্যাক কালার, 15.6 ইঞ্চি, 8 256 জিবি দিয়ে এই ল্যাপটপগুলো আমরা Price রেখেছি 33,900 টাকা। 33,900 টাকা অস্ট্রেলিয়া নিউজিল্যান্ড ভেরিয়েন্টের এসারের চমৎকার ল্যাপটপ, যারা নেবেন লং টাইম ব্যবহার করতে পারবেন। এছাড়া কিন্তু আমাদের কাছে ডেলের কিছু ল্যাপটপ আছে, ডেলের কিছু ল্যাপটপ আছে, ডেলের 5400, 5400, এটা আমার নতুন করে রিস্টক হয়েছে ল্যাপটপগুলো, একেবারে ফ্রেশ হবে, একদম নতুনের মতো হবে। 5400, 8 256 জিবি দিয়ে এবং ন্যানো বেজেল ডিসপ্লে, 14.1 ইঞ্চি, 5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ দিয়ে এই ল্যাপটপটা আমরা Price রেখেছি অনলি 27,500 টাকা, নন টাচ ডিসপ্লে দিয়ে। যারা টাচ স্ক্রিন নেবেন, টাচ স্ক্রিন আছে, নিতে পারেন, আমাদের কাছে এগুলো অ্যাভেলেবেল আছে। এছাড়া আমাদের প্রত্যেকটা ল্যাপটপ আপনাদেরকে যেগুলো আমরা দেখিয়েছি প্রত্যেকটা ল্যাপটপের কোয়ান্টিটি আছে, দেখে নেওয়ার সুযোগ রয়েছে। আমাদের প্রত্যেকটা মডেলের কোয়ান্টিটি আছে, আপনারা চলে আসবেন Faruk IT solution. আমাদের নগদের পাশাপাশি ইএমআই ফ্যাসিলিটি আছে, চাইলে আপনারা কিন্তু প্রত্যেকটা ল্যাপটপ ইএমআই প্রসেসিংয়ে 3 থেকে 36 মাসের কিস্তি সুবিধায় ল্যাপটপগুলো পারচেস করতে পারবেন। এছাড়া যারা ঢাকার বাইরে থেকে ল্যাপটপ নেবেন, চেক ডেলিভারি করে ল্যাপটপ নেওয়ার সুযোগ আছে, চেক করে নেবেন, প্রতারিত হওয়ার কোনো চান্স নেই, চেক করে নেওয়ার সুযোগ রয়েছে। অনেক প্রতারক আছে অনলাইনে, ভিডিও একই সেম ভিডিও এডিট করে কিন্তু ফোন নাম্বার চেঞ্জ করে কিন্তু অনেকেই ভিডিও দিয়ে প্রতারিত করছে কাস্টমারদেরকে। তো আপনারা খুবই সাবধান, অবশ্যই ভিডিও কলে দেখবেন, দোকানের পজিশন দেখবেন, ল্যাপটপ দেখবেন, আমাদের গ্যালারিগুলো দেখবেন, আমাদের প্রত্যেকটা স্টাফ আপনারা দেখে নেবেন। তারপরে চেক ডেলিভারিতে, মানে কোনো টাকা পয়সা না, চেক ডেলিভারিতে আপনারা ল্যাপটপগুলো কুরিয়ারের মাধ্যমে নেবেন। তো আমরা কিন্তু আপনাদের সুবিধার্থে চেক ডেলিভারি করে দিয়েছি, টাকা ছাড়া আগে ল্যাপটপ খুলে দেখবেন, তারপর কিন্তু আপনি টাকা পেমেন্ট করবেন, বাদ বাকি কুরিয়ারে ল্যাপটপ দেখে তারপরে, এর আগে কোনো পেমেন্ট আমরা নিব না। তো অনেক ল্যাপটপ আছে, আমরা কিন্তু নিয়মিত ভিডিও দিয়ে থাকি, আপনারা চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন বা সরাসরি চলে আসতে পারেন শোরুমে আসতে পারেন। চৌরঙ্গি মার্কেটে আমাদের দুইটা শোরুম রয়েছে, একটা বিল্ডিংয়ে, এছাড়া আরও শোরুম রয়েছে। আপনারা আমাদের ভিডিও স্ক্রিনে নাম্বার আছে, ফোন করে ডিটেলস আলোচনা করে ল্যাপটপগুলো অর্ডার দিবেন। তো আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।